অবশেষে স্বপ্নের বাস্তবায়ন, নতুন ঘরে উঠছেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত দুখু মাঝি। পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের সিন্দরি গ্রামের বাসিন্দা খ্যাতমান শিল্পী ও রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পদ্মশ্রী দুখু মাঝির ভাঙা ঘরে থাকা আর নয়, সামনেই খুলে যাচ্ছে তার স্বপ্নের নতুন বাড়ির দরজা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছিল দুখু মাঝির জরাজীর্ণ ঘরের ছবি। পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত একজন শিল্পী এমন দুর্দশায় দিন কাটাচ্ছেন, এ নিয়ে ছড়ায় বিস্তর আলোচনা। বিষয়টি নজরে আসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তৎক্ষণাৎ তার প্রতিনিধি দল শনিবার বিকেলে পৌঁছয় দুখু মাঝির বাড়িতে। সেখানে শুভেন্দু অধিকারীর সঙ্গে দুখুবাবুর ভিডিও কলে কথাও হয়। সেই ভিডিও কলে শুভেন্দু অধিকারী দুখু মাঝিকে আশ্বাস দেন, একটি পাকা বাড়ি উপহার হিসেবে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে পাঠান 2 লক্ষ টাকা এবং জানিয়ে দেন, ভবিষ্যতে আরও আর্থিক সহায়তা দেওয়া হবে বাড়ি নির্মাণের জন্য। শুধু তাই নয়, আসন্ন কালী পূজাতে দুখু মাঝির বাড়িতে এসে ভাত খাবেন বলেও জানান তিনি। এই খবরে উচ্ছ্বসিত দুখু মাঝি এবং তার স্ত্রী, চোখে জল, মুখে হাসি একসাথে ধরা পড়ে তাদের মুখে। দীর্ঘদিনের স্বপ্ন এবার বাস্তবে পরিণত হতে চলেছে। এদিন দুখুবাবুর বাড়িতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি গৌতম রায়, ওবিসি মোর্চার জেলা সভাপতি বিরিঞ্চি কুমার সহ শুভেন্দু অধিকারীর প্রতিনিধিরা। পুরুলিয়ার মাটি যে শিল্প আর সংস্কৃতিকে আপন করে রেখেছে, দুখু মাঝির নতুন বাড়ি সেই গল্পের আর এক উজ্জ্বল অধ্যায় হয়ে রইল। ব্যুরো রিপোর্ট, উত্তরের খবর 24x7।
আজকে শুভেন্দু অধিকারী আপনার সাথে ভিডিও কলে কথা বললেন, কি বললেন তিনি আজকে আপনাকে?
শুভেন্দু অধিকারী আমাকে বললো, বহুত ভালো কথা বললো বাপ, এই আমার ঘর বানাই দিবে। এই দু লোক আমরা কাঁদতেছিলি তো, সেই ঘরটা ও বাবাটাই আমাকে বানাই দিবে। আমাদের বড় আনন্দ লাগলো। আমরা দু লোক কাঁদতে রই তো, আমাদের এইটাই স্বপ্ন ছিল। আমার ছালিয়া পুলের জন্য আমি পারতে নেই, সেই জন্য কাঁদিয়ে বলতে এই বাবা ওঠে নে, খুব সুন্দর ভালো লোক, এই দেবতা লোক বটে বাবা, প্রণাম করছি। এত পয়সা আর আমার কোনো আর অভাবেই আর করে নাই। যখন শুভেন্দু অধিকারী আমাকে দিতে তো বহুত দেবতা লোক বটে বাপ, আর তোমরাও দেবতা লোক বটো, আর আমার কষ্ট করো নাই। দেখছো না, আমার কষ্ট নিভিয়ে যাবে। এলে আমি ঘর বানাবো আর করবো থাকবো, আর আমার কথার দরকার নেই কি আমি ঘর বানাবো। আর বাবার দিছে তো, আর আমার অভাব নেই কোনো।
কতটা খুশি লাগছে আপনার আজকে?
দমে খুশি লাগছে আমার। আমরা দু লোককে দম দমে খুশি লাগছে। আমাদের যতটা আমরা কাজ করেছি, যতটা আমরা গাছ লাগাইছি, আমাদের সব এটি নিভাই যাবে, নিভাই গেল বাপ। এই আনন্দটা, ও হ্যাঁ, আনন্দটা। হ্যাঁ, এটা কত সুন্দর আমার বাবা বটে। যাই হোক, বাবা বটে, বাবা বটে, প্রণাম করছি। আর তোমরা কেউ সমস্ত লোকগুলা প্রণাম করছি, এটা মনে না করো। এই শরীরের মধ্যে যারা পুরুষ মানুষ, তারা কি বটে সেটা জানো? বলছি আমি, এরা শিব ঠাকুরের দল বটে, শিবের অংশ আছে, তবে তোমরা পুরুষ। আর মার জাতিটা কি বটে? দুর্গা মা বটে, জানো? ও সৃষ্টির আগার বটে। এই দুইটা ভালো, দুই লোক না হলে সৃষ্টি থাকবে কি নাই?
আর গাছকে পুরাও লাগাই, যত খুশি এই আমার লাগাইছি, আমার বাপু গাছগুলো সব লাগাইছে।
আজকে শুভেন্দুবাবু আপনার বাড়ি আসার কথা বলেছেন?
হ্যাঁ, হ্যাঁ, বলেছেন।
কি বলেছেন?
বলেছেন, শুভেন্দু বাবু আমাকে বলেছেন বাবা যে তোমার ঘর যাব। আর আমি যাইছি ওই আমার ওই যে জেঠা বাবার সঙ্গে আমি যাইছি, খুব সুন্দর, বহুত ভালো লোক ওরা, দেবতা লোক গো, তোমরা সবাই দেবতা লোক, প্রণাম করছি। আমার যদি কোনো ত্রুটি থাকে, কোনো সব মার্জন করে দিবেন, যাই হোক।
দুখু মাঝির বাড়ি আজকে এলেন এবং শুভেন্দুবাবুর প্রতিনিধিরাও এসেছেন, কি বলবেন, কি কথা বললেন আজকে এখানে?
দেখুন, আমরা আজকে পিয়নের মতো এসেছি। যে শুভেন্দুবাবুর বার্তাটা যেমন পিয়ন চিঠি নিয়ে আসে, সেই বার্তাটা দুখু মাঝির কাছে আমরা নিয়ে এসেছি। ওনার যে মানুষের এত সেবা করেছেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, কিন্তু আমরা দুঃখিত যে আমরা কেউ, প্রশাসন সমেত আমরা সবাই নিজেদিকেও দোষী করছি যে আমরা কেউ মাথার উপর একটা ছাদ দিতে পারিনি। একটা ভগ্ন ঘরে যে কোনো দিন মৃত্যু হতে পারে, এরকম জায়গায় উনি তার জীবন সংগ্রাম করছেন। তাই আজকে এই দুঃখটা আমাদের মাননীয় বিরোধী দলনেতা দেখেছেন। তিনি আজকে দুখু মাঝির সাথে ডাইরেক্ট কথা বলেছেন তার বার্তাবাহককে দিয়ে, এবং কথা বলে তার বাড়ি করার জন্য যা যা করণীয় দরকার, তিনি এই অ্যাকাউন্টে এখনই সত্বর 2 লাখ টাকা পাঠাচ্ছেন। পরবর্তীকালে এই ঘরের জন্য যত টাকা দরকার তিনি পাঠাবেন এবং দুখু মাঝির স্বপ্নের ঘর, স্বপ্নের ছাদ আমাদের বিরোধী দলনেতা তৈরি করে দেবেন। এটার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই পুরুলিয়াবাসীর পক্ষ থেকে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে।
ওনার সাথে কি সাক্ষাতে আসবেন তিনি?
একদম, উনি কথা দিয়েছেন দুখু মাঝিকে ভিডিও কলে যে আপনি ঘর করুন, আমি কালী পূজার পর আপনার ঘরে এসে নিয়ে বা আমি ভাত খেয়ে যাব, এই কথা উনি দিয়েছেন।